ঠিক আছে, তুই এটা কিন্তু করিস, ঠিক আছে?
এ জনি ভাই, শুনছো নি, সবজির
এই কি হইছে?
হ্যাঁ, আরে কি কস, সবজির দাম কম?
দাম কিন্তু অনেক কম। হ্যাঁ,
আজকে অনেক সবজি কিনতে হইব। বস্তা লো, বস্তা লো, তাড়াতাড়ি সবজি কিনতে, বেশি করে কিনবো আজকে।
আয়ো।
<laughs> সুপ্রিয় দর্শক বন্ধু, আমরা আজকে আছি শ্রীরামপুর রেলগেটের ঠিক পাশেই রায়পুরা অডিটোরিয়ামের মাঠে। এখানে প্রতিদিন হরেক রকমের সবজি পাইকারি এবং খুচরা বিক্রি হয় সকালবেলা। আশেপাশের কৃষকরাই, স্থানীয় কৃষকরা এখানে সবজি নিয়ে আসে। এখান থেকে বিভিন্ন পাইকাররা এবং হচ্ছে খুচরা কাস্টমাররা আসলে সবজি কিনতে পারে। পাইকাররা এখানে প্রতিদিন সকালে আসে, এসে তাদের যা যা লাগে এখান থেকে কিনে নিয়ে বিভিন্ন বাজারে নিয়ে বিক্রি করে। সো এখন একটা ভাইরাল টপিক হচ্ছে, আর যাই হোক সবজির দাম কিন্তু কম। আমরা আজকে আসলেই দেখব এই বাজারে সবজির দাম কেমন, কম অথবা বেশি। চলুন দেখা যাক। ভাইজান, বেগুন কেজি কত করে? এটা ফুকরা বেগুন কেজি কত? এটা 20 টাকা। আর এটা তো ভালো বেগুন নাকি? এটা হচ্ছে 40 টাকা কেজি। কাকা, ঢেঁড়স কত করে? ঢেঁড়স 60 টাকা কেজি। আপনার বেগুনও কি এটা 40 টাকা কেজি? না না, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। এটা তো ভালো বেগুন, এটা বুকরা না। এটা কেজি কত? এটা 60 টাকা কেজি। জনে কি লতি কিনছো?
হ্যাঁ,
লতি কত টাকা?
আমার কাছে চাইছিল 50 টাকা। তখন আমি বললাম তোমার ক্ষেতের মধ্যে হয়েছে তো, তা এখন আমি 30 টাকা দেই। পরে সে আমাকে দিয়ে দিয়েছে, তো আমি নিয়ে, হ্যাঁ 30 টাকা হাফ কেজির উপর হবে।
30 টাকা আটি, 30 টাকা আটি। এটা কত টাকা হইবো? হাফ কেজির উপরেই হবে। এই পাট শাক আটি কত?
5-7 20 টাকা মো।
আর এই দেশি শসা
দেশি শসা 60 টাকা কেজি নিলে 50 টাকা কেজি নিতে পারবো।
50 টাকা কেজি হচ্ছে দেশি শসা। চলুন আমরা একটু সামনে যাই। সামনে কাঁচা কলা হালি কত বাবু? কাঁচা কলা হালি কত? 40 টাকা হালি একদম। হ্যাঁ টাকা। ডাটার মুঠা
মোটা নেন।
কি কত? আটি কত এটা?
আটি 30 টাকা।
ডাটার মোটা 30 টাকা আটি।
কলা তাও মাল লাগবে।
তার জন্যই তুমি ডাটা কিনো, ডাটাটা ভালো হবে। কাকা, এই শাকের ডাটা কত করে?
আটি কত? জোড়া 20। আচ্ছা, আর এই ধনে পাতা 10 টাকা আটি। আচ্ছা, এখনো 10 টাকা আটি ধনে পাতা পাওয়া যাচ্ছে, এটা আসলে অকল্পনীয় বিষয়, কারণ সিজন একদম এখন না এটা। তো চলো সামনে দেখি। কাকা, আমরা একটা কাকা, আপনার এই ডাটাটা খুবই সুন্দর। এটা আটি কত?
ভালো ভালো এক নম্বর।
এটা আটি কত?
20 টাকা।
আটি 20 টাকা। আমরা কি দুই আটি 30 টাকা দিয়ে নিতে পারবো?
না, যেটা বেচছি আপনি 50 টাকা।
তাহলে এই দুই আটি আমি এখন নিয়ে নিবো।
আপনি নিয়ে যান 40 টাকা।
30 টাকা দিই।
40 টাকা দেন।
30 টাকা দিবে না, আমরা কি 40 টাকা দিয়ে কিনবো?
আনতে করে
অনেক কিন্তু এখানে প্রায় যদি কেজি হিসাবে হয় প্রায় 2 কেজি এ হবে। আচ্ছা, আমরা এটা নিয়ে নিলাম, ঠিক আছে? দাঁড়াও,
হ্যাঁ, মিষ্টি কুমড়া তোমরা।
চলো আমরা সামনের দিকে যাই।
বাগুন দেন না।
কাকা, এই বরবটি কেজি কত? 80 টাকা কেজি।
তুমি বাড়াই দেন।
অনেক দাম যদিও।
টুকরা কেন?
এই পুঁই শাক আটি
আমি তোমার করি
না, কেজি কত? আটি কত? 15 টাকা মোটা। আসলে কিন্তু অনেক সস্তা, 15 টাকা মোটা। ঠিক আছে কাকা, আমরা আসতেছি একটা ভিডিও।
আচ্ছা,
এটা কি সিজনের প্রথম দুন্দুল? সিজনের প্রথম দুন্দুল খুব বেশি ভালো হয় না, এই যে পোকা টোকা আছে মনে হচ্ছে।
একটু বাঁকা চাকা হয়েছে।
ই কিভাবে? এই কিভাবে?
এক কেজি করে
1 কেজি করে কত? 1 কেজি?
60 টাকা 60।
হ্যাঁ, 1 কেজি 60 টাকা। এখনো এতটা ভালো হয় নাই, সামনে হয়তো ভালো হবে আর কি।
সেটা আমরা নিলাম না, মনে হচ্ছে একটু দাম।
কাকা, লাউ কত করে?
না, ষোলো বড় আছে না কোনো।
এই ছোটটাই কত?
এটা হলো 50 টাকা।
ছোট একটা লাউ 50 টাকা।
নিন 40 টাকা।
40 টাকা। দেখজন এটা।
এটা কত দিব? না, 30 টাকা দিব। চাচা 30 টাকা বেশ বিক্রি করতেছে না, 50 টাকা তো। বাজার
বাজার চড়া, আপনার খেতেন না?
এটা 30 টাকা আর আমি 40 টাকা নেন, 40 টাকা দিন।
আচ্ছা, ও যদি নেয় তাহলে 30 দেন। শেষ সিজনের মূলা। ভাই, মূলা কার?
মোলা 30 টাকা মোড়া বাবু।
30 টাকা আটি মূলা। আচ্ছা, যদিও এটার সিজন একদম শেষ পর্যায়ে, কিন্তু এখনো আসলে 30 টাকা আটি, মানে 4টা মূলা 30 টাকায় পাওয়া যাচ্ছে। ঠিক আছে,
1-2 মাস যাবত এত সুন্দর মূলা আমি বাজারে দেখি নাই।
ঠিক আছে ভাইয়া, তুমি কিনো, আমরা একটু ভিডিওটা শেষ করে আসি। তুমি কিনে থাকো।
অনেক বড় বড় আনাজি কলা, অনেক বড়। এই কলার হালি কত?
50 টাকা।
এটা 50 টাকা হালি। যাক, ওইদিকে যেটা আমরা 40 টাকা হালির দেখছিলাম ছোট ছোট আনাজি কলা, সেই তুলনায় এই কলাটা কিন্তু বেশ বড়। টমেটো কেজি কত?
20 আর এটা 30।
এটা 30 টাকা হয়ে গেছে। এই এক সপ্তাহ আগেও 10 টাকা কেজি কিনছি,
তারপরে লাভ না, এক সপ্তাহ খবর নিলাম, অন্য খবর
একটু বাইরে গেছে না? আরে আমরা একটু পরে আসতেছি, আমরা এই যে একটা ভিডিও করতেছি বাজারটার।
এক সপ্তাহ খবর। আচ্ছা আচ্ছা, তারপরে আসতেছি।
ডাটা পছন্দ হয়েছিল, কিন্তু বেড়াইতে যাবো না নিতাম।
আলুর শরবত। আমরা চলে আসছি আলুর শরবতে, রায়পুরার চরাঞ্চলের আলু, এগুলা আমাদের স্থানীয় আলু। তো আমরা একটু আলুর দামের আপডেটটা জেনে নেই। এই মালটা কত?
20 টাকা কেজি।
এটা 20 টাকা কেজি। আর ওই লালটা?
লালটা 25।
মিষ্টি আলু?
মিষ্টি আলু 25।
দেশি গোল আলু
25।
আর একটু বড়টা?
এটা 30।
আর ওই বড় মিষ্টি আলুটা?
এটা 30 35।
আর এটা কি দেশি বড় মিষ্টি আলুটা?
দেশি।
ভিতরে কি সাদা হবে সিদ্ধ করার পরে?
ভিতরে সাথে দেশি আলু।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলো সামনে যাই। বাঙ্গির জুস যারা খান নাই তারা অবশ্যই খাবেন, সিজন পুরো মাত্রায় চলতেছে। আমাদের স্থানীয় চরাঞ্চলের বাঙ্গি, রায়পুরা অঞ্চলে বাঁশগাড়ি চরের। হ্যাঁ ভাই ঠিক করে দিল, আসলে রায়পুরার বাঁশগাড়ি চরের বাঙ্গি। আমরা একটু বাঙ্গিগুলো দেখাও দর্শককে। ভাই বাঙ্গি আসলে কি দামে বিক্রি হচ্ছে?
150 টাকা, 200 টাকা, 250, 300 টাকা।
এখানে সর্বনিম্ন কত এবং সর্বোচ্চ কত টাকা দামের বাঙ্গি আছে?
সর্বোচ্চ 220, 200, 150, 120, 50, 40, 30।
সর্বনিম্ন 150, 100। কিন্তু আমার গন্ধই পাগল হয়ে যাচ্ছে, বাঙ্গির গন্ধ আমার কাছে খুব ভালো লাগে।
আহ, মোহিত হয়ে যাচ্ছে গন্ধ অনেক।
এটা কি জালি কুমড়া না গিনি কুমড়া?
জালি জালি।
এটা কি গিনি না জালি? আচ্ছা, এগুলো হচ্ছে জালি কুমড়া, খুবই টেস্টি একটা সবজি। ভাই লেবু হালি কত?
লেবুরালি 120 টাকা।
120 টাকা। রস হবে তো নাকি কড়া কড়া মনে হচ্ছে?
একবারে 100 100 রস, 100 100 রস হইব।
লেবুর হালি এখানে 120। ওইদিকে দেখেছিলাম আসলে লেবুর হালি কত? 200 টাকা। হ্যাঁ, যদিও ওইগুলো একটু বড়, এটা একটু ছোট। চলো আমরা সামনের দিকে যাই। এটা তো পানি কচু না? না শুকনা কচু।
না না, ডালি গোছো।
এগুলো কিভাবে বিক্রি হচ্ছে? তিনটা কত?
350 টাকা।
কচুগুলো ভালো হবে, একদম শুকনো। কাঁচামরিচ কেজি কত কাকা?
আমরা দেশীয় বাদাম।
এটা আমরা দেশি বালুঝুরি, এটা কেজি 50 টাকা। কাঁচামরিচ আজকে পাইকারি বাজারে 50 টাকা, হয়তো বা দামাদামি করে নিলে এটা 40 টাকায় নেওয়া যাবে। চলো আমরা সামনে যাই। কয়টা কত?
ওরা ভাই 60 টাকা দাম।
কয়টা 60 টাকা বেশি হয়ে যায় না? ধুন্দুল তো মাত্র উঠতেছে, কয়টা তো সারা বছর পাওয়া যায়। তাহলে কি 60 টাকা এটা না? ওকে। এই লাল শাক কার? আটি কত?
আরে ভাই বেচে 3টা 20 টাকা, 4টা নিয়ে 20 টাকা।
এত ছোট ছোট, অত অল্প দিয়া ভাই।
ভাই এটা লাশা কিনে মনে হয় আটি ভালো এত বড় বান্ধব।
সব জায়গায়।
ডাটা গুলো সুন্দর।
ভাই মিষ্টি কুমড়া বেশি
20 টাকা কেজি। আমাদের গ্রামের বাজার থেকে ওই দিন কিনলাম আসলে 40 টাকা কেজি, আর এখানে এসে দেখতেছি পাইকারি বাজারে আসলে 20 টাকা কেজি। দামাদামি করে নিলে হয়তো আরো 2-3 টাকা কম দেওয়া যাবে। ঠিক আছে জনি, তুমি এটা নিতে পারো, এটা খুবই ভালো হবে এবং মিষ্টি হবে।
দাম আর বাড়বো।
ফুটা ফুটা,
সিরিয়াস, অবশ্যই ফুটা না, এটা মিষ্টি।
ওরা মিষ্টি করে
আমি চিনি না মিয়া।
কাইটা দেবো না, ওরা লাল হয়েছে।
এই যে ফুটা
আরে ফুটা না, এটা কি বুঝামু।
আরে কাইটা দেবো না, তাকো আছে
আমার মিষ্টি কুমড়া আপনি নিবেন না। আরে একটু কিনা রেখে গেলাম না, পরে তো আর পাইলাম না।
ওই কাঁচা কাঁচা আমি পাই না, আমি তো দিয়েছিলাম, আমি পাই নাই।
আমাদের চর এলাকা। এই মিষ্টি কুমড়া তুমি দেখো, মিষ্টি কুমড়া গুলো দেখো, এই সবগুলো হচ্ছে রায়পুরার চরাঞ্চলের। কোন জায়গায় কোন চরের এগুলা?
নীলিকা।
এটা হচ্ছে নীলক্ষা, যেখানে আসলে টেরা যুদ্ধ টুদ্ধ হয়, ওই এলাকার মিষ্টি কুমড়া খুবই ভালো মিষ্টি কুমড়া। এটা কিভাবে বিক্রি করতেছেন?
হ্যাঁ, পিস হিসেবে পিস
হ্যাঁ, পিস কত টাকা করে যাচ্ছে?
30, 35, 40।
ধরেন আমি এই ছোটটা নেবো, তাহলে কত টাকা?
ধরেন না 20 টাকা দিল।
আচ্ছা, এটা আসলে 1 কেজি 1.25 কেজির মতো হবে। এটার দাম হচ্ছে 20 টাকা। হয়তোবা কেউ যখন পাইকারি আকারে নিবে হয়তোবা কিনা পড়বে 10 টাকা কেজি, এবং এটা অন্যান্য বাজারে গিয়ে বিক্রি হবে 30 থেকে 40 টাকা কেজি পর্যন্ত। কাকাল আসি, হ্যাঁ চলো।
20 টাকা কেজি অলরেডি কিনে নিয়ে আসলাম।
কাঁকরোল এই সিজনের প্রথম, যদিও পুরোপুরি সিজন এখনো আসে না, অল্প বিস্তর কারো কারো গাছে ধরছে। ভাইজান, এটা কিভাবে বিক্রি করছেন? কেজি কত বা আটি কত? 100 টাকা আটি, মানে 200 টাকা কেজি।
আধা কেজি।
এটা আসলে সিজনের প্রথম, এই প্রথম সিজনে আসলে দামটা একটু বেশি থাকে, আস্তে আস্তে সহনীয় পর্যায়ে চলে আসবে। আর এই সাজনা, সাজনা তো আমাদের দেশিটা মনে হচ্ছে, এটা কি?
সাজনা নাই ভাই।
আচ্ছা, এটা কত টাকা বিক্রি করছে? আচ্ছা, সাজনা এবং বাজনা দুইটা দুই জিনিস। এটা আসলে এটাই অ্যাকচুয়াল সাজনা, সজনা ডাঁটা যেটাকে বলে। এটা আসলে এখন প্রায় বাজার ভেদে 200 টাকার মতো করে বিক্রি হচ্ছে কেজিতে। ঠিক আছে, ক্লোজ করুন। সুপ্রিয় দর্শক, আসলে আমরা এতক্ষণ আপনাদেরকে বিভিন্ন সবজির দাম, আসলে কোন সবজির দাম কত, কি আকারে বিক্রি হচ্ছে এবং পাইকারি নিলে কত এবং খুচরা দাম কত আমরা দেখানোর চেষ্টা করেছি শ্রীরামপুর রেলগেটের পাশে রায়পুরা অডিটোরিয়ামের মাঠের সবজি বাজার থেকে। আপনারা আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। লাইক, কমেন্টস এবং শেয়ার করে পাশে থাকুন।